বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশ অভিমুখে ছাত্র জনতা। দের ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের দরকার নেই, মাহফুজ আলম। লাইভ পডকাস্টে ভারতের সাবেক সেনা কর্মকর্তা, এবার হাসনাতের পালা, ওর বলি হয়ে গেছে। রাতভর শাহবাগে বিক্ষোভ, তিন স্থানের নাম পরিবর্তনের ঘোষণা। অংশ নেবে জাতীয় পার্টি, পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা। খুলনায় ব্যারিকেড ভেঙে ভারতীয় সহকারী হাই কমিশন অফিসের সামনে বিক্ষোভ।
বিষয়টি হলো কোন পথ দিয়ে উঠছে এবং কাদের সহযোগিতায় উঠছে। এই ঘটনাটি কেবল বাণিজ্যিক বিমান চলাচলের মধ্যে সীমাবদ্ধ থাকলে হয়তো এত বিশ্লেষণের প্রয়োজন হতো না, কিন্তু যখনই এই রুটের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দেওয়া হয় তখনই বেরিয়ে আসে আসল ভয়ের কারণ।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
মুখপাত্র ও জুলাই অভ্যুত্থানের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই ধারাবাহিকতায় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি লক্ষ্য করে বুলডোজার নিয়ে একদল ছাত্র জনতা অগ্রসর হওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর দিবাগত রাত তিনটের দিকে রাজধানীর কলাবাগান রোডে একটি ট্রাকের ওপর বুলডোজার সহ প্রায় শতাধিক ছাত্র জনতাকে বিভিন্ন স্লোগান দিতে দিতে যেতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রাকটি ধানমন্ডি বত্রিশ অভিমুখে যাচ্ছিল। ট্রাকে থাকা যুবক মারুফ সাংবাদিকদের বলেন, আমরা বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে যাচ্ছি। আমরা এই বুলডোজার দিয়ে হাসিনার বাড়ি ভাঙব। ভারতীয় আধিপত্যবাদের কোনো অস্তিত্ব আমরা রাখব না। এর আগে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে আবারও ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর মধ্যরাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা ওই বাড়ির সামনে জড়ো হয়ে আগুন দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় কয়েকশো বিক্ষুব্ধ মানুষ ওই এলাকায় অবস্থান করছিলেন। ধানমন্ডি থানার ডিউটি অফিসার এসআই মিঠুন বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে বলেন, এরকম একটি ঘটনার কথা আমরা শুনেছি। ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির দিকে গেছে। আমাদের থানার সবগুলো পার্টি সেখানে রয়েছে। থানার ওসি, এসি, এডিসি ছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত আছেন। জানা গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদ জানাতেই এই হামলা ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর দিবাগত রাতে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে জানানো হয়, লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। ওই পোস্টে আরও দাবি করা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। পডকাস্টে ভারতের সাবেক সেনা কর্মকর্তা, এবার হাসনাতের পালা, ওর বলি হয়ে গেছে।
হাসনাত আবদুল্লাহ যার পালা আসতে যাচ্ছে, তাই না? ওর বলি তো হয়ে গেছে, বলি সম্পন্ন। এখন শুধু দেখার বিষয় দাগটা কখন মুছবে। লাইভ পডকাস্টে এসব কথা বলছিলেন ভারতীয় সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর সামার পাল সিং টুর। গতকাল সতেরো ডিসেম্বর বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে ডিইএফ টক্স নামে এক ইউটিউব চ্যানেলে এই পডকাস্টটি লাইভ সম্প্রচার হয়। এর আগে একই চ্যানেলের একটি পডকাস্টে হাসনাতকে হেডশট করার কথা বলেন সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসর অজয় কে রায়না। জানা গেছে, আদি অচিন্ত নামে এক ব্যক্তি পডকাস্টটি পরিচালনা করেন। তিনি নিজেকে ভূ রাজনৈতিক পর্যবেক্ষক বলে দাবি করেন। তার ডিইএফ টক্স ইউটিউব চ্যানেলে ছয় লক্ষ বারো হাজারের অধিক সাবস্ক্রাইবার রয়েছেন। গতকাল বুধবারের পডকাস্টের শিরোনাম ছিল India's big game is about to begin, Pakistan Bangladesh brace Indian armed forces. ভিডিওটি এ পর্যন্ত এক লক্ষাধিকবার দেখা হয়েছে। এক ঘন্টা একত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিওটির এক পর্যায়ে মেজর সামার পাল সিং টুর হাসতে হাসতে বলেন, হাসনাত আবদুল্লাহ যার পালা আসতে যাচ্ছে, তাই না? ওর বলি তো হয়ে গেছে, বলি সম্পন্ন, এখন শুধু দেখার বিষয় দাগটা কখন কাটবে। তিনি বলেন, ধুরন্ধরের মতো স্পিরিট লাগিয়ে তাকে মুছে দেওয়া হবে। নাম তো ডায়েরিতে উঠে গেছে, কখন মারবে তা যে কোনো সময়ই হতে পারে। এই সময় পডকাস্টের উপস্থাপক আদি অচিন্ত বলেন, আমাদের কর্নেল রায়না বলে দিয়েছে এর পরের পালায় হেডশট। রাতভর শাহবাগে বিক্ষোভ, তিন স্থানের নাম পরিবর্তনের ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর রাজধানীর শাহবাগে রাতভর বিক্ষোভ হয়েছে। বিক্ষোভে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় ছাত্রশক্তি, ডাকসু, ইসলামী ছাত্র শিবির সহ একাধিক সংগঠন অংশ নিয়েছে। বিক্ষোভের একটি অংশ থেকে অন্তত তিনটি স্থানের নাম পাল্টানোর ঘোষণা ও দাবি এসেছে। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল থেকে মিছিল বের হয়। পরে জাতীয় ছাত্রশক্তি একটি মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে সমাজসেবা সম্পাদক এ বি জুবায়ের সহ ডাকসুর একাধিক নেতার নেতৃত্বে আরেকটি মিছিল শাহবাগে আসে। এক পাশে জুলাই স্মৃতিস্তম্ভের পাশে জাতীয় ছাত্রশক্তির সঙ্গে একে একে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সাবেক দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম যোগ দেন। পরে অন্যান্য এনসিপি নেতারাও বিক্ষোভে অংশ নেন। অন্য পাশে মেট্রো রেলের ঠিক নিচে শাহবাগের মাঝখানে এ বি জুবাইরের সঙ্গে ডাকসুর ভিপি সাদিক কায়েম ও সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী সহ একাধিক সম্পাদক ও হল প্রতিনিধি অবস্থান নেন। এখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম সহ একাধিক নেতাকর্মী অংশ নেন। স্লোগানে এক পর্যায়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক এ বি জুবায়ের ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ইনকিলাব কালচারাল সেন্টার করার দাবি করেন। তিনি বলেন, এই সেন্টার করার সমস্ত ব্যয় সরকারকে বহন করতে হবে। ধানমন্ডি বত্রিশ যেটি ছিল ফ্যাসিস্টদের আতুরঘর, সেখানে বসে আমরা বিপ্লবের বীজ বুনব।
এরপর এই অংশ থেকে শাহবাগকে হাদি চত্বর হিসাবে ঘোষণা করা হয়। এমনটি ঘোষণা করে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম বলেন, আজ শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে শাহবাগের পতন হয়ে হাদি চত্বরের উত্থান হল। শাহবাগ এখন থেকে বাংলাদেশে হাদি চত্বর হিসাবে পরিচিত হবে। হাদি চত্বর থেকে আমরা ঘোষণা করতে চাই, হাদির রক্তের বিনিময়ে লাখো হাদি বাংলাদেশে জন্ম নিয়েছে।
হাদির খুনিদের ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের দরকার নেই, মাহফুজ আলম। মাহফুজ আলম বলেছেন, হাদির খুনিদের অবিলম্বে ভারত থেকে বের করতে হবে, এটা আমাদের মৌলিক দাবি। যতক্ষণ পর্যন্ত ফেরত না দেবে ততক্ষণ পর্যন্ত ভারতের সঙ্গে আমাদের স্বাভাবিক সম্পর্ক রাখা দরকার আছে বলে মনে করি না। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর মধ্যরাতে শাহবাগে বিক্ষোভের সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মাহফুজ আলম বলেন, ভারতকে বলবো আমাদের কথা শুনতে হবে, খেলতামাশা বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের যেমন ঘুম হারাম হয়েছে আপনাদেরও তেমনি ঘুম হারাম করে দেব। তিনি বলেন, পাঁচ অগস্টের মতো আমরা আবারও রাজপথে নেমেছি, আমরা শহীদি মৃত্যু চাই, আমরা অবিলম্বে ভারতে আশ্রয় নেওয়া খুনিদের ফেরত চাই। এটি কোনো সুশীল দাবি নয়, আমরা দাবি কার্যকর করতে চাই। আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছি। তাদের সুযোগ ছিল জুলাই গণহত্যার বিপক্ষে অবস্থান নেওয়ার। এই দেশের পট পরিবর্তনকে স্বীকার করুন, তরুণ প্রজন্মকে মেনে নিন। তিনি আগামী নির্বাচনের পর গণতান্ত্রিক রূপান্তর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি, তবে সামগ্রিক পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। আজ থেকেই আমাদের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। আমরা আশা করি নির্বাচন কমিশন সবাইকে নিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করবে, অন্যথায় দেশের সংকট কাটবে না। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন তার উৎকৃষ্ট প্রমাণ। বুধবার সতেরো ডিসেম্বর বিকালে কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শামীম পাটোয়ারি বলেন, স্বাধীনতা উত্তর নয়টি সংসদ নির্বাচনেই জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে, তবে কোনো নির্বাচনের দুই মাস আগে আইনশৃঙ্খলা এত খারাপ ছিল বলে মনে হয় না। ভোটের আগে একটি রাজনৈতিক সমঝোতা ও স্বাভাবিক প্রক্রিয়া করতে হয়, কিন্তু বর্তমানে এমনটা না থাকায় উত্তেজনার পারদ বাড়ছে। অথচ সেই পারদ কমানোর জন্য সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কোনো অংশীজনও এ ব্যাপারে কোনো ভূমিকা নিচ্ছে না। এ কারণে ওসমান হাদির মতো উদীয়মান নেতাকে গুলি করা হয়েছে। আর সেই ঘটনার ফলশ্রুতিতে নেহারি খাওয়ার ছবি দেওয়ায় সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। এর মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা স্তিমিত হয়ে আসছে বলে আমরা মনে করি।
জাতীয় পার্টির মহাসচিব বলেন, সাবেক তথ্য উপদেষ্টা বলছেন লাশের বদলে লাশ পড়বে। এর আগে সরকারে থাকতেও তিনি বলেছিলেন বিএনপি ও জামায়াত ভাগাভাগি করে প্রশাসন সাজিয়েছে। তাই আমরা আশা করছি একটি পাতানো নির্বাচন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ভোটের পর ভোট বা মিডিয়া ভোট হতে পারে। কোনো আশঙ্কাই উড়িয়ে দেওয়া যায় না।
নতুন বছরের শুরুতেই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যা ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। ভারতের আকাশসীমা ব্যবহারের কোনো প্রয়োজন নেই, দিল্লির অনুমতির তোয়াক্কা করারও দরকার নেই। সরাসরি চীন হয়ে বাংলাদেশের বুকে নামবে পাকিস্তানি বিমান। ম্যাপের দিকে তাকালে সাধারণ রুট মনে হলেও এর নৈপথ্যে রয়েছে এক গভীর ভয়ানক কৌশল, যা বদলে দিতে পারে এই অঞ্চলের সামরিক সমীকরণ। ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়ে কিভাবে চীন এবং পাকিস্তান মিলে ঢাকাকে যুক্ত করলো এক নতুন রুটে, আর কেনই বা এই রুটকে বলা হচ্ছে ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডরের জন্য চূড়ান্ত হুমকি। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই আকাশপথের পেছনের আসল রহস্য। বিষয়টি কেবল একটি বিমানের এক দেশ থেকে অন্য দেশে উড়ে যাওয়া নয়, বিমান চলাচল শুরু হতে যাচ্ছে। কিন্তু চমকে দেওয়ার মতো খবর হলো, এই বিমান চলাচলের জন্য পাকিস্তান আর ভারতের দয়ার উপর নির্ভর করছে না। চীন পাকিস্তানকে এমন একটি এক্সক্লুসিভ এয়ার স্পেস করিডোর উপহার দিয়েছে, যা ব্যবহার করে ভারতের আকাশসীমা সম্পূর্ণ এড়িয়ে পাকিস্তানি বিমান ঢাকায় অবতরণ করবে। সম্প্রতি টাইমস অফ ইসলামাবাদের এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে, বেজিংয়ের সবুজ সংকেত পাওয়ার পরপরই এই রুটের নকশা চূড়ান্ত করা হয়েছে। কিন্তু এবার খেলার চালকের আসনে বসেছে চীন। চীনের তিব্বত এবং ইউনান প্রদেশের উপর দিয়ে উড়ে এসে পাকিস্তানি বিমান সরাসরি ঢাকায় ল্যান্ড করবে। অর্থাৎ দিল্লিকে সম্পূর্ণ বাইপাস করে বেজিংয়ের সহায়তায় ঢাকার সাথে হ্যান্ডশেক করল ইসলামাবাদ। এই ঘটনাটি কেবল বাণিজ্যিক বিমান চলাচলের মধ্যে সীমাবদ্ধ থাকলে হয়তো এত বিশ্লেষণের প্রয়োজন হতো না, কিন্তু যখনই এই রুটের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দেওয়া হয় তখনই বেরিয়ে আসে আসল ভয়ের কারণ। শিলিগুড়ি করিডোরের ঠিক উপর দিয়ে বা খুব কাছাকাছি অবস্থান দিয়ে গেছে। আপনারা জানেন, শিলিগুড়ি করিডোর হলো ভারতের মানচিত্রের সেই সরু অংশ যা মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত। এই সরু অংশটি ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে সংযুক্ত করেছে। সামরিক ভাষায় একে ভারতের সবচেয়ে। এখন চীন যে নতুন রুটটি পাকিস্তানকে দিয়েছে তা চীনের তিব্বত হয়ে এই শিলিগুড়ি করিডোরের একদম কোল ঘেঁষে বাংলাদেশে প্রবেশ করবে। এই রুটে পাকিস্তান এবং চীন ভারতের উপর কড়া নজরদারি চালানোর সুযোগ পাবে। এতদিন যে জায়গায় ভারতের একচ্ছত্র আধিপত্য ছিল, সেখানে এখন নিয়মিত পাকিস্তানি বিমানের আনাগোনা থাকবে। বাণিজ্যিক ফ্লাইট হলেও এর স্ট্র্যাটেজিক গুরুত্ব অসামান্য। এই বিমান চলাচল আবার শুরু হওয়ার বিষয়টি হঠাৎ করেই সামনে আসেনি। এর পেছনে রয়েছে দীর্ঘ কূটনৈতিক তৎপরতা। গত রবিবার বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার।
ঢাকা ও করাচির আকাশে ডানা মেলবে সরাসরি ফ্লাইট। ইতিমধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছ থেকে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে, অর্থাৎ দুই প্রান্ত থেকেই সবুজ সংকেত মিলেছে। জানা গেছে, অপারেশনাল কাজে ব্যবহার করা হবে Boeing seven three seven eight zero zero মডেলের উড়োজাহাজ। প্রাথমিকভাবে সপ্তাহে দুটি ফ্লাইট দিয়ে এই যাত্রা শুরু হবে। সময়সূচিও বেশ কৌতূহলোদ্দীপক। ঢাকা থেকে করাচি যাওয়ার ফ্লাইটটি প্রতি বৃহস্পতিবার এবং শনিবার পরিচালনা করা হবে। অন্যদিকে করাচি থেকে ফেরার ফ্লাইট ছেড়ে আসবে প্রতি শুক্রবার এবং রবিবার। সময়ের হিসেবে দেখা যাচ্ছে, ঢাকা থেকে ছেড়ে যাওয়া ফ্লাইটটি করাচি পৌঁছাতে সময় নেবে প্রায় চার ঘন্টা। বারোটা এক মিনিটে ছেড়ে ঢাকায় অবতরণ করবে ভোর চারটা বিশ মিনিটে। ফেরার পথে সময় লাগবে তিন ঘন্টা উনিশ মিনিট। এই সময়সূচি এবং রুট ম্যাপ বিশ্লেষণ করলে বোঝা যায় যাত্রীদের চাহিদা এবং বাণিজ্যিক গুরুত্বকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়েছে। ভারতের উপর নির্ভরতা কমিয়ে আনাটা শেহবাজ শরীফ সরকারের জন্য একটি বড় সাফল্য। যুদ্ধের মতো পরিস্থিতিতে ভারত যদি পাকিস্তানের জন্য আকাশপথ বন্ধ করে দেয়, তবুও চীনের এই বিকল্প পথ ব্যবহার করে বাংলাদেশ বা পূর্ব এশিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হবে না পাকিস্তানের। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই এক্সক্লুসিভ করিডোর ব্যবহার করে পাকিস্তান ভবিষ্যতে সামরিক লজিস্টিক বা রসদ সরবরাহের কাজও করতে পারে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায় চীন এই অঞ্চলে নিজেদের কানেক্টিভিটি বাড়াতে চাইছে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে এই সরাসরি যোগাযোগ চীনের সেই পরিকল্পনারই অংশ। এর ফলে এই অঞ্চলে এক বছরে বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সরাসরি ফ্লাইট চালু হলে এই বাণিজ্যের পরিমাণ রকেটের গতিতে বাড়বে। এতদিন পণ্য পরিবহনে যে সময় এবং জটিলতা ছিল তা নিমেষেই দূর হবে। ফলে ভারতের উপর দিয়ে ট্রানজিট বা পণ্য পরিবহনের প্রয়োজনীয়তা কমে যাবে।